আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-৫-এ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী, এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের এই নির্বাচনী প্রচারণা সমাবেশের উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি ও উপস্থিত আছে, মঞ্চে উপস্থিত আছে এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, আজকের সভার প্রধান অতিথি জনাব আলহাজ নবীউল্লাহ নবী, ঢাকা-৫-এর ধানের শীষের মনোনীত প্রার্থী। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব এ.এ জহিরুদ্দিন তুহিন। মঞ্চে উপস্থিত আছে যাত্রাবাড়ী থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক শ্যামল ভাই। মঞ্চে উপস্থিত আছে যাত্রাবাড়ী থানা বিএনপির নবনির্বাচিত সদস্য সচিব, আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু মোহাম্মদ সোহেল। মঞ্চে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা শাকিল মোল্লা। মঞ্চে উপস্থিত আছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম সম্পাদক কাজী মহিউদ্দিন মহি, যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার হাসান আলী, দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব দিন ইসলাম দিনা সহ আমি সকলের নাম বলতে পারছি না, দুঃখিত। সবাইকে জানাই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে নবী ভাইয়ের এই নির্বাচনী প্রচারণার প্রাককালে এই তাৎক্ষণিক এই সভার আয়োজন করার জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যাত্রাবাড়ী থানাকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, নির্বাচনী প্রচারণা যেহেতু আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাব, নবীউল্লাহ নবী ভাইয়ের পক্ষে আমরা প্রচারণা চালাবো, কিন্তু তার আগে সমালোচনা আমরা করতে চাই না, আমাদের করার প্রয়োজন হয় না, দরকার হয় না, আমরা কখনো করিও নাই, এই রাজনীতিও আমরা করি নাই। আমরা বর্তমানে দেখতে পাই একটি দল তারা মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছে, তাদের মহিলারা মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছে, জান্নাতের টিকিট বিক্রি করছে। মানুষের ঘরে ঘরে গিয়ে তারা বলছে মৃত্যুর পরে কবরে নাকি তিনটা প্রশ্নের একটা প্রশ্ন হবে, আপনি কাকে ভোট দিছেন, এইটা নাকি জিজ্ঞেস করবে। নাউজুবিল্লাহ, জিজ্ঞেস করবে আপনি কি অমুক মার্কায় ভোট দিছেন কিনা। আরেকজন তাদের অনেক বড় স্কলার, নাম বললাম না, তিনি বলতেছেন পুল সিরাত পার হইতে নাকি তাদের ভোট দেওয়া লাগবে। নাউজুবিল্লাহ। এইরকম অসংখ্য কথা মানুষের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করছে তারা। তারা কয়েকদিন আগে দেখলাম তাদের একজন সংসদ সদস্য প্রার্থী সরাসরি হুমকি দিচ্ছে প্রশাসনকে, তাদের কথায় উঠতে হবে, তাদের কথায় বসতে হবে, তাদের কথায় চলতে হবে, নাইলে নাকি খবর আছে। তাদের সমাবেশে, তাদের মিছিলে নাকি ফেরেশতারা আসে। তাদের মিছিলে, তাদের সমাবেশে এত লোক কোথা থেকে হয়? তাদের বক্তব্য হচ্ছে তাদের মিছিলে ফেরেশতারা আসে। তাহলে ভাই, গত 15 বছর, বিশেষ করে 14 সালের পরে তো আপনাদের হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় নাই। 14 সাল থেকে 24 সাল পর্যন্ত আপনাদের এই ফেরেশতাদের নিয়ে আপনারা কেন মিছিলে আসেন নাই? আপনারা আসলে আমাদের কত সুবিধা হইতো। আপনারা যদি আপনাদের মিছিলে যেহেতু ফেরেশতারাই নাজিল হয়, তাহলে আপনারা কেন নামেন নাই? আসলে আমার দুঃখিত, আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি তাদের বলি আন্ডার প্যান্ট পার্টি। আমরা যেমন প্যান্টের নিচে আন্ডার প্যান্ট পরি, তারা হচ্ছে এমন একটি সংগঠন। তারা ওই নিচেই এতকাল রাজনীতি করেছে, আওয়ামী লীগের ব্যানারে ঘাপটি মেরে রাজনীতি করেছে, হেলমেট বাহিনীর নামে তারা ছাত্রলীগের পিছনে থেকে উস্কানি দিয়ে এতকাল ছাত্রলীগের প্যান্টের নিচে রাজনীতি করেছে, করেছে কিনা? আজকে ঠিক যখন গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা, স্বৈরাচারী হাসিনা, সাইকোপ্যাথ কিলার হাসিনা, মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিনার পতন যখন মুহূর্তের ব্যাপার, ঠিক তখন তারা হেলমেট খুলে সামনে এসে দাঁড়িয়েছে এবং বলছে আমরাও জুলাই আন্দোলনে ছিলাম। তাহলে ভাই, আপনাদের এই জন্যই বলছি যে আপনাদের সেই ফেরেশতা বাহিনী, নাউজুবিল্লাহ, আপনারা যদি এতই শক্তিশালী হন তাহলে ধর্মের নামে অপরাজনীতি রাজনীতিগুলো কেন করছেন? আমরা জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের দল, তার হাতে গড়া এই জাতীয়তাবাদী দলের সৈনিক। আমরা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক। আমাদের জনগণের কাছে ভোট চাইতে গেলে কোনো ধর্মীয় দোহাই দেওয়া লাগে না, কোনো ফেরেশতার দোহাই দেওয়া লাগে না। ওই কবরে গেলে কি কি সওয়াল জবাব হবে আমরা মুসলমান, আমরা জানি, সেই ভয় দেখিয়ে কারো কাছে ভোট চাওয়া লাগে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অবদান এই দেশে, এই দেশের জন্মের পর থেকে আজ অবধি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান, এবং এমনকি জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দ, এমনকি আমাদের নবীউল্লাহ নবী ভাইয়ের এই স্থানীয় পর্যায়ে তার ব্যক্তিগত অবদানের কথাও যদি বলতে যাই, আমি সারা দিন বলতে পারবো, সারা দিন বলতে পারবো। আমার কোনো ধর্মীয় রাজনীতির, ধর্মীয় অপরাজনীতি করতে হবে না ইনশাআল্লাহ। তাই জনগণের কাছে আমরা যাব, আমরা আমাদের দলের যে অবদান, আমরা সেই অবদানের কথা আমরা জনতার কাছে তুলে ধরব। ধানের শীষের পক্ষে গণজোয়ার হবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। আপোষহীন দেশনেত্রীর আশু রোগ মুক্তি কামনা করছি। মহান রাব্বুল আলামিন যেন আমাদের দেশনেত্রী, আমাদের মাতৃতুল্য প্রিয় নেত্রীকে সুস্থ অবস্থা আমাদের মাঝে আবার দ্রুত দ্রুত সময়ের মধ্যে ফিরিয়ে দেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাদ মোর্শেদ পাপ্পা শিকদার ভাইকে। এ পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের অভিভাবক।